আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা দেখাবো মিনি ভুট্টা মাড়াই মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলতি বছরে কিন্তু বিক্রি হয়েছে, হচ্ছে। সবসময় কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। অনেকেই আর আপনারা বল দেখতে চান যে আসলে মেশিনের কি কি সুবিধা আছে, মেশিনটা কেমন কেমন হবে, সেগুলো বিস্তারিত আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে একটা মিনি ছোট ভুট্টা মাড়াই মেশিন। এটা হচ্ছে মোটরে চলবে, এটা নিজের কাজ নিজে করতে পারবেন, আপনার ছোট আকারের ব্যবসা করতে পারবেন এবং এটা নিজে একা অপারেট করা সম্ভব। বাসা বাড়িতে মেয়ে ছেলে যারা আছে তারাও কিন্তু এগুলো অপারেট করতে পারবে, একদমই সহজ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিনি ভুট্টা মাড়াই মেশিন। এখানে কিন্তু একটা মোটর দেওয়া থাকবে, দেখেন মোটরে চলবে এটা। এটা একটা আঠাশশো আরপিএমের একটা মোটর থাকবে। আমরা বলে রাখি যে অনেকেই কিন্তু এই ধরনের মেশিন বিক্রি করে আমাদের দেশীয় বা চায়না, দেখা যাচ্ছে সে মোটরের বিষয়ে এসে দেখা যাচ্ছে মোটর নর্মাল মোটর দিয়ে ফেলে, দেখা যাচ্ছে এখানে চোদ্দোশো আরপিএমের একটা মোটর দিয়ে ফেলে, যার কারণে মেশিনটা কিন্তু অতটা ভালো চলে না। এই মেশিনগুলোতে আঠাশশো আরপিএমের মোটর দিতে হবে, না হলে কিন্তু আপনারা খুব বেশি কাজ করতে পারবেন না। দেখেন এই জায়গাটায় আপনারা ভুট্টা দিবেন, এই জায়গাটায় আপনার ভুট্টা দিবেন, ঝুড়িতে করে, হাতে করে বা বস্তায় করে এটা চলে যাবে। এখানে একটা প্রোটেকশন দেওয়া আছে, প্রোটেক্টর, এখানে আপনার যেন ভুট্টাটা বাইরে না চলে আসে। এখানে দেখেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনাদের দেওয়া আছে। এটা এখানে দেখেন এটা গিয়ার সিস্টেম। আপনার ছোট বড় ভুট্টার ক্ষেত্রে অনেকেই প্রবলেমে পড়েন গিয়ার না থাকলে, এই জন্য এখানে গিয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে যাতে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে আপনারা কাজ করতে পারেন। আমরা যদি নিচটা দেখি, নিচে কিন্তু মোটর সেট হবে। নিচে মোটর সেট হওয়ার পরে এই জায়গাটা দিয়ে আপনার দানাদার ভুট্টাগুলো কিন্তু এখান থেকে পড়বে। এখানে আপনারা বাস্তা, ঝুড়ি, গামলা যাবতীয় যে কোনো কিছু করতে পারেন, অথবা এখানে মাটিতে যখন পড়বে তখন টেনে নিতে পারবেন। আর সামনে দিয়ে যখন আপনার মোচার যে ওয়েস্ট জিনিসটা আছে সেটা এখান থেকে বের হবে। আর এটা কিন্তু খুব ওয়েটফুল, এটা কিন্তু খুব ওয়েটফুল এবং খুব মোটা শিট দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। দেখেন এগুলো কিন্তু প্রচুর মোটা শিট দিয়ে তৈরি করা হয়েছে এবং খুব ওয়েটফুল, এই জন্যে এটা দু দশ বছরও আপনারা নষ্ট করতে পারবেন না। তো হচ্ছে এই হচ্ছে মোটামুটি বিষয়। আরও বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এখানে এসেও নিতে পারেন। আমাদের এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা একবারে মেইন বাস স্ট্যান্ডে কৃষি ফেরিওয়ালা অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আমাদের শোরুমের নাম, এখানে এসে আপনারা নিতে পারবেন। তো চলুন এই মেশিনের টুকিটাকি বিষয়টা দেখে আসি।